বলিউড মানেই গ্ল্যামার, আলো ঝলমলে রেড কার্পেট, স্টারডম আর অসংখ্য তারকাময় স্বপ্ন। বলিউডে জন্মসূত্রে পরিচিতি পাওয়া যায় ঠিকই, কিন্তু টিকে থাকার জন্য দরকার প্রতিভা। নেপোটিজমের সুবিধা নিয়ে এই স্বপ্নের জগতে একদল মানুষ জন্ম থেকেই সুযোগ সুবিধা নিয়ে ঢুকে পড়েন। তারা স্টার কিড বা তারকাদের সন্তান বা স্বজন। আজকের এই ভিডিওতে আমরা এমন পনেরো জন স্টার কিডকে নিয়ে কথা বলবো যারা বড় নামের ছায়ায় জন্ম নিলেও নিজেদের নামটা প্রতিষ্ঠা করতে পারেননি। চলুন দেখে নেওয়া যাক কে কোথায় হারিয়ে গেলেন। সোনাম কাপুর। অনিল কাপুর এখনও বলিউডের সবচেয়ে উদ্দীপনাময় অভিনেতাদের একজন, কিন্তু তার মেয়ে সোনম কাপুরের অভিনয় দক্ষতা সেই গর্ব টেনে নিয়ে যেতে পারেনি। সঞ্জয় লীলা বানসালির সাওয়ারিয়া দিয়ে আত্মপ্রকাশ করলেও এখনও পর্যন্ত মনে রাখার মতো অভিনয় নেই। তবে ফ্যাশনের দিক থেকে তিনি বলিউডের ফ্যাশন আইকন, যা কিনা তার সবচেয়ে বড় পরিচয়। Esha Deol, হেমা মালিনী আর ধর্মেন্দ্র মেয়ে, জিনগতভাবে তারকা হওয়ার সব উপাদানই ছিল, কিন্তু বাস্তবে এশার ক্যারিয়ার একমাত্র ধুম ছবির একটি আইটেম গানেই সীমাবদ্ধ। বহু ফ্লপের পর তিনি অভিনয় ছেড়ে সংসারী জীবন বেছে নেন। Bobby দেওল। ধর্মেন্দ্রর আরেক সন্তান ববি শুরুটা ভালোই করেছিলেন। বারসাত, গুপ্ত, সোলজারের মতো হিট দিয়েছিলেন, কিন্তু রোমান্টিক চরিত্রে ব্যর্থ হন আর সময়ের সাথে সাথে ক্যারিয়ারও হারিয়ে যায়। বর্তমানে বাবার প্রোডাকশনেই দেখা যায় তাকে। উদয় চোপড়া। যশ চোপড়ার ছেলে হওয়ার সুবাদে মোহাব্বতের মতো ব্লকবাস্টারে অভিষেক, কিন্তু ছবির আলো কেড়ে নেন শাহরুখ খান আর অমিতাভ বচ্চন। এরপর বেশ কিছু ছবিতে অভিনয় করলেও নিজের সীমিত দক্ষতা কখনোই অতিক্রম করতে পারেননি। ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন তার নার্গিস ফাকরির সঙ্গে প্রেম। তুষার কাপুর। যতবার উদয় চোপড়ার কথা ওঠে তুষারও পিছিয়ে থাকেন না। জিতেন্দ্রর ছেলে হলেও অভিনয় একেবারেই নিষ্প্রাণ। গোলমাল সিরিজে বাক প্রতিবন্ধী চরিত্রে অভিনয় ছিল তার ক্যারিয়ারের সেরা। শোর ইন the সিটিতে কিছুটা সম্ভাবনা দেখিয়েছিলেন, তবে সেখানেই শেষ ক্যারিয়ার। ফারদিন খান। বাবা ফিরোজ খান ছিলেন অনস্ক্রিন ও অফস্ক্রিনে এক দারুণ স্টাইলিশ মানুষ, কিন্তু ছেলে ফারদিন এই স্টাইল ধরে রাখতে পারলেও অভিনয়ে পিছিয়ে পড়েন। প্রেম আগান দিয়ে শুরুটা ভালো হলেও এরপর শুধুই ব্যর্থতার গল্প। তানিশা মুখার্জি। তনুজা চন্দ্রা ও কাজলের বোন তানিশা, যারা দুজনেই সফল, তবে তাদের পরিবারের নাম রাখতে পারেননি Tanisha. Neil and Nicky, one two three সবই ফ্লপ। শেষমেশ বিগ বসে আরমান কোহলির সঙ্গে সম্পর্কের জন্যই বেশি পরিচিতি পান। সিকান্দার খের। অনুপম খের ও কিরণ খেরের ছেলে। প্রতিভাবান বাবা মার সন্তান হলেও উডস্টক ভিলা ও প্লেয়ার্সের মতো ছবিতে তার ভূমিকা ছিল একেবারেই না বলার মতো।
রিয়া সেন। সুচিত্রা সেন, মুনমুন সেন ও রাইমা সেন তিন প্রজন্মেই তারা আলো ছড়িয়েছেন, কিন্তু রিয়া অভিনয়ের চেয়ে এক এম এম এস কেলেঙ্কারির জন্যই বেশি স্মরণীয় হয়ে আছেন। আথিয়া শেট্টি। সুনীল শেট্টির মেয়ে হিসেবে হিরো ছবিতে অভিষেক। আথিয়া শেট্টি ফ্যাশনের দুনিয়ায় পরিচিত হলেও মুবারাকানের মতো ছবি তার ক্যারিয়ারকে তেমন এগিয়ে নিতে পারেনি। সোনাক্ষী সিনহা। শত্রুঘ্ন সিনহার মেয়ে, অভিনয় শুরু দাবাং দিয়ে। যদিও ছবিগুলো হিট ছিল, তার অভিনয় ছিল দুর্বল ও গুরুত্বহীন। দশ বছর পরও সত্যিকারের শক্তিশালী পারফরমেন্স এখনও অধরা সোনাক্ষীর কাছে। জাহ্নবী কাপুর। শ্রীদেবীর মেয়ে জাহ্নবী ধারক দিয়ে বলিউডে পা রাখেন। নতুন হলেও প্রতিভা দেখানোর সুযোগ পেয়েছেন। এখনও সফল না হলেও তাকে পুরোপুরি ছাড়ও দেওয়া যায় না। ইমরান খান। আমির খানের ভাগ্নে এবং জানে তুয়া জানে না দিয়ে দুর্দান্ত অভিষেক, কিন্তু সেটাই রয়ে গেছে তার একমাত্র হিট হিসেবে। এরপর আর কোনো ছবি জনপ্রিয়তা পায়নি। সোহা আলী খান। সোহা আলী খানের বাবা নবাব পাতৌদি, মা কিংবদন্তি অভিনেত্রী শর্মিলা ঠাকুর আর ভাই দুর্দান্ত অভিনেতা সাইফ আলী খান। রাজকীয় পরিবারের মেয়ে সোহার শুরুটা হয় দিল মাঙ্গে মোর দিয়ে। রং দে বাসন্তী চলচ্চিত্রে ভালো অভিনয় করলেও পরে ক্যারিয়ার ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়। অর্জুন কাপুর। ইশাকজাদি দিয়ে শুরু, পরে টু স্টেটস ও গুন্ডের মতো হিট ছবিতে ছিলেন, কিন্তু সময়ের সঙ্গে তার অভিনয়ে গভীরতার অভাব স্পষ্ট হয়েছে। পানিপথ কিংবা ইন্ডিয়াজ মোস্ট ওয়ান্টেড সবই তার ব্যর্থতার খাতায়।